মায়ের হাতে জলপাইয়ের আচার তৈরি করার প্রসেসিং দেখুন। এখন দেখতে পাচ্ছেন সরিষার তেল দেওয়ার কারণে উপরে ফেনা উঠে এসেছে। এখন রসুন ও মশলাপাতিগুলো সঠিকভাবে ভাজি হয়েছে কিনা সেটা দেখে নিতে হবে। এরপর সিদ্ধ করে রাখা জলপাইগুলো তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। এ পর্যায়ে সুগন্ধ আনার জন্য কিছু এলাচ এবং তেজপাতা দিয়ে দিতে হবে। এ পর্যায়ে আমাদের আচারটি তৈরি হয়ে গিয়েছে। এই আচারটি মূলত খিচুড়ি রান্না অথবা শাক, শীতকালীন বিভিন্ন ধরনের সবজির সাথে খেতে খুবই মজা লাগে।